বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের জনগণের হৃদয়ে এখনও অবিচল প্রেরণার উৎস। তিনি আশা প্রকাশ করেন, খুব শিগগিরই দেশনেত্রী সম্পূর্ণ সুস্থ হয়ে জাতির নেতৃত্বে ফিরে আসবেন। সালাহউদ্দিন আহমদ বলেন, খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক। তিনি বারবার অন্যায় ও অবিচারের মুখোমুখি হয়েছেন, তবুও দেশের মানুষের অধিকার আদায়ের লড়াই চালিয়ে গেছেন। তিনি আরও বলেন, বর্তমান রাজনৈতিক বাস্তবতায় বিএনপির নেতৃত্বে জনতার যে জাগরণ তৈরি হয়েছে, সেটির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান। জনগণের প্রত্যাশা, আগামী নির্বাচনে তিনি সরাসরি মাঠে নেতৃত্ব দেবেন এবং দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তার হাতেই নিরাপদ। সালাহুদ্দিন আহমদ স্পষ্টভাবে উল্লেখ করেন, বিএনপি বিশ্বাস করে তারেক রহমান বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, কারণ জনগণ আজ পরিবর্তনের জন্য প্রস্তুত। গণতন্ত্র, ভোটাধিকার ও ন্যায়বিচার পুনরুদ্ধারে বিএনপি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি বলেন, আমরা বিশ্বাস করি খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের দিক নির্দেশনায় দেশ আবারও গণতান্ত্রিক পথে ফিরবে। জনগণের রায়ই হবে চূড়ান্ত শক্তি। শেষে তিনি দেশবাসীর উদ্দেশ্যে আহ্বান জানান ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের পক্ষে দাঁড়ানোর এবং শান্তিপূর্ণ পরিবর্তনের আন্দোলনে অংশ নেওয়ার জন্য।